Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। এই সময় যখন বাগানে প্রচুর পরিমাণে আঙুর হচ্ছে, বিভিন্ন জাতের আম সেট হচ্ছে, নতুনভাবে সিট্রাসগুলিও সেট হচ্ছে, এই সময়ই আমরা একসাথে পাচ্ছি সিট্রাসের একটি প্রত্যাশিত বারোমাসি জাত। বারোমাসি জাতের প্রতি কিন্তু আমরা খুবই আসক্ত। আমরা চাই ছাদ বাগানে বারোমাসি জাতের গাছ বেশি বেশি করে রোপণ করতে, কিন্তু আমের কিছু বারোমাসি জাত থাকলেও সিট্রাসের কিন্তু সেভাবে নেই। এই জাতটি বারোমাসি হিসেবেই আমার সংগ্রহ করা। আজকে এপ্রিল মাসের 8 তারিখ শুক্রবার যে আমের সেলটা দেওয়া হয়েছিল তার সমস্ত গাছ প্যাকিং করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই সময় এসে আমরা দেখতে পাচ্ছি যে কিন্নু কমলা লেবুর একটি নতুন ভ্যারাইটিতে প্রচুর পরিমাণে ফল হয়ে আছে, আর হাত দেওয়ার সাথে সাথেই ফলগুলো গাছ থেকে পেকে পড়ে যাচ্ছে। চলুন কেটে নিয়ে ভেতরটা একটু দেখা যাক। কিন্নু কিন্তু যেগুলো স্বাভাবিকভাবে কিন্নু আমরা পেয়ে থাকি, কাশ্মীরি হোক বা পাঞ্জাব হোক, সেগুলো কিন্তু আকারে অনেকটা বড় হয়। এটা সেই তুলনায় কিছুটা ছোট, কিন্তু এটা বারোমাসি হিসেবে আমার সংগ্রহ করা। দেখুন কালারটা, দেখুন কতটা সুন্দর কালার, আর জুসের তো কোনো কমতি নেই, প্রচুর পরিমাণে জুস রয়েছে। জাস্ট জুসগুলো ফেলতেও ইচ্ছে করে না। ভিতরের কালারটাও একেবারেই অপূর্ব আর রসের টইটুম্বর। জাস্ট টেস্ট করে দেখব। নতুন এরকম অনেক ভ্যারাইটি বাগানে থাকে, সবটাই কিন্তু সফলতা আসে না। এটা দেখুন দারুণ জুসি। সত্যি বলতে কিন্নু যে এতটা মিষ্টি হতে পারে, কিন্নু কিন্তু আমরা জানি কমলালেবু আর মালটার ক্রস হলো কিন্নু। কিন্নুটা হয় টক মিষ্টি ফ্লেভারের, কিন্তু এটা সত্যি কথা এতটাই মিষ্টি। এটা একটা নতুন ভ্যারাইটি হিসেবে কালেক্ট করা ছিল, এটার এক্স্যাক্ট নামও আমি জানি না, আমাকে বারোমাসি কিন্নু হিসেবে এটা দিয়েছিল। তারপর আজকে এপ্রিল মাসের 8 তারিখে এসে আমরা এটা টেস্ট করছি। এই সময় কিন্তু বাগানে কোনো রকম কোনো citrus নেই, citrus আছে কিন্তু সেগুলোতে নতুন ফল সেট হচ্ছে, মার্বেল সাইজের ফল রয়েছে। এই সময় বারোমাসি এই জাতটি রয়েছে। এটা আমাকে গত শীতের আগের শীতে আমি গাছটা রোপণ করেছিলাম, সেই সময় এনেছিলাম বারোমাসি কিন্নু হিসেবে। রোপণ করার 2-3 মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাস নাগাদই গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসে, কিন্তু ফুলগুলো ড্রপিং হয়ে যায়। তারপর বর্ষার সময় মিড সিজনে আবার গাছ ভরে ফুল আসে, সেই ফুল থেকেই ফলগুলো সেট হয়। তার মানে এটা যে আমরা ফল খাচ্ছি এটা কিন্তু মিড সিজনের ফল। এটা ফুল এসেছিল সম্ভবত জুন জুলাই মাস নাগাদ বর্ষার সময়টায়। সেই ফলগুলো ম্যাচিওর হয়েছে এপ্রিল মাসে। এখন আমরা টেস্ট করছি। আগামী দিনে আমরা আরও আপডেট নেব, কন্টিনিউয়াসলি আপডেটে দেখব যে কিভাবে গাছটাতে ফুল আসছে, কিভাবে ফল সেট হচ্ছে, ফল সেট হওয়ার টেন্ডেন্সিটা কেমন, বছরে দুবার হচ্ছে না তিনবার হচ্ছে। আশা করি এটা কিন্নুর একটা দারুণ সফল জাত হতে চলেছে। যা মিষ্টতা টেস্ট করলাম, আজ পর্যন্ত কোনো কিন্নুতে এরকম মিষ্টতা হতে পারে এটা আমি ভাবতে পারিনি। কাশ্মীরি কিন্নু বলুন, পাও কিন্নু বলুন, পাঞ্জাব যেটাই বলুন না কেন, এতটা পরিমাণ মিষ্টতা কোনো কিন্নুতেই হয় না। আমার কাছে ব্রিক্স মিটার নেই, থাকলে মেপে দেখাতে পারতাম। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। এরকমই নিত্য নতুন বিভিন্ন জাত গার্ডেনার ফ্রেন্ডের বাগানে সাজানো রয়েছে, যেগুলো জাস্ট সময়ের অপেক্ষা আর রেজাল্ট দেখার অপেক্ষা। যখন ফাইনাল রেজাল্ট আসে তারপরে কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।